হোসেন হাসান প্রশ্ন করে বলো না না জাগা, প্রশ্ন করে বলো না না জাগা, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান গো, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান, বলো না না জাগা, বলো না না জাগা, বলো না না জাগা, বলো না না জাগা। মজার ঘটনা, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দুই নাতি এসে হাজির। দুই নাতি এসে বলছেন দুই নাতি এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা তো বাইরে সবার সঙ্গে খেলতে পারি না, তো আপনার সঙ্গে একটু খেলতে চাই। তো যে নাতিরা আমার সঙ্গে কি খেলবে? বলছে না না, আপনি একটু ঘোড়া হন আর আমি আমরা দুই ভাই আপনার পিঠের উপরে বসে একটু ঘোড়া ঘোড়া খেলবো। দেখবেন বাড়িতে আপনার মেয়ে আপনার পিঠের উপরে বসে ঘোড়া ঘোড়া খেলে। সত্যি কথা বলতে আল্লাহ আল্লাহ রসুল বলছেন, যারা বাচ্চাদেরকে মহাব্বত করে আমি রসুল তাদেরকে মহাব্বত করি। তো কবি কত সুন্দর ভাষায় লিখছেন দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়া হয়েছেন আর দুই ভাই আল্লাহ রসুলের পিঠের উপরে বসে ঘোড়া ঘোড়া খেলছেন। আল্লাহ পাক ফারিস্তাদেরকে ডেকে বলছেন, আমার ফারিস্তারা শোনো, আজকের আমি দর্শক হয়ে দেখছি আমার রসুল ঘোড়া হয়েছেন আর দুই নাওয়াসা তারা সাওয়ারি হয়েছেন। তারা চড়তে চড়তে এক সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের উপরে চড়ে বসলেন। আল্লাহ রসুলকে তিন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বলুন তো দেখি আল্লাহর কাছে সবচেয়ে দামি কে? আল্লাহ রসুল বলছেন, আনা খাতামুন নবী, আমি হলাম সর্বশেষ নবী, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ পাক জগতের বুকে আমাকে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে, অতএব আমি হলাম আল্লাহর কাছে সবচাইতে দামি। তখন হোসেন হাসান বলছে, না না না, এমন করে হবে না। তো যে কি বলতে হবে? বলছে আমি চারটে প্রশ্ন করব, এই চারটে প্রশ্নের সঠিক উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে বুঝবো না না আল্লাহর কাছে আপনি দামি। তো বলছে ঠিক আছে আমার কলিজার টুকরা নাতিরা, বলো দেখি তোমাদের চারটে কি প্রশ্ন। কই কত সুন্দর ভাষায় বলছেন, মনোযোগ সহকারে শুনবেন, খুবই ভালো লাগবে। হোসেন হাসান প্রশ্ন করে বলো না না জাগা, হোসেন হাসান প্রশ্ন করে বলো না না জাগা, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান গো, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান, বলো না না জাগা, বলো না না জাগা, বলো না না জাগা, বলো না না জাগা। বলছে বলো দেখি তোমাদের প্রশ্ন। তখন বলছেন প্রশ্ন করছে শুনবেন। আচ্ছা না না বলো দেখি তোমার পিতার নাম, আচ্ছা না না বলো দেখি তোমার পিতার নাম। তখন আল্লাহ রাসূল বলছেন আমার পিতার নাম আব্দুল্লাহ। তখন হোসেন হাসান বলছেন, আচ্ছা না না বলো দেখি তোমার পিতার নাম, আচ্ছা না না বলো দেখি তোমার পিতার নাম, আর আব্দুল্লাহকে কয়জন চেনে কি বা তার সুনাম গো, আব্দুল্লাহকে কয়জন চেনে কি বা তার সুনাম। ও না না, আপনার পিতা আব্দুল্লাহকে কয়জন চেনে একটু মক্কা মদিনায় খবর নিয়ে দেখেন। আর আমার পিতার মতন পিতা কি আপনি একটা পেয়েছেন? আমার পিতা কি জানেন তো?
বলো দেখি। আচ্ছা না না বলো দেখি তোমার পিতার নাম, আচ্ছা না না বলো দেখি তোমার পিতার নাম। আব্দুল্লাহকে কয়জন চেনে কি পাতার সুনাম গো, আব্দুল্লাহকে কয়জন চেনে কি পাতার সুনাম। আমার পিতাকে চেনো কি তুমি ও গো নানা জাগা, আমার পিতাকে চেনো কি তুমি ও গো নানা জাগা। শেরে খোদা হযরত আলী নবীর জানের জান গো, শেরে খোদা হযরত আলী নবীর জানের জান গো, শেরে খোদা হযরত আলী নবীর জানের জান, শেরে খোদা হযরত আলী নবীর জানের জান। আমার পিতার শানে নানা করেছো বয়ান, আমার পিতার শানে নানা করেছো বয়ান। নবীর জ্ঞানে রাজ্যের দরজা আমার আব্বা জান গো, নবীর জ্ঞানে রাজ্যের দরজা আমার আব্বা জান। ও না, আমার পিতা আসাদুল্লাহিল গালিব, যিনি হলেন আল্লাহর বিজয়ী বাঘ, তিনি হলেন আমার পিতা। শুধু এখানেই শেষ নয় না না, আমার পিতা সম্পর্কে না আপনি নিজে মুখে বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিহু বাবুহা, আমি হলাম একটা জ্ঞানের শহর, একটা জ্ঞানের রাজ্য, আর সেই শহরের সেই রাজ্যের দরজা হলেন আমার জামাতা হযরতে আলী। অতএব বলুন তো দেখি এবার কে দামি? তখন আল্লাহ রাসূল বলছেন আমার পিতা আব্দুল্লাহ থেকে তোমাদের পিতা হযরতে আলীর দাম আল্লাহর কাছে অনেক গুণে বেশি। না না, আপনি প্রথম প্রশ্নে হেরে গেলেন। তো হ্যাঁ, আমি প্রথম প্রশ্নে হেরে গেলাম। বলো দেখি তোমাদের দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন করতে শুনবেন। বলো না না জাগা গাট, বলো না না জাগা গাট, বলো না না জাগা গাট, বলো না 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 জান। দ্বিতীয় প্রশ্ন শুনলে না না হবে যে অবাক। কেন? তোমার মায়ের নাম কি না না একটু শোনা যায়। ও না না, এবার বলুন তো দেখি আপনার মায়ের নাম কি? আল্লাহ রাসূল বলছেন আমার মায়ের নাম আমেনা। বলছেন না না, আমেনা ওই পর্যন্তই শেষ। আর আমার মাকে জানেন? কবি বলছেন শুনুন। দ্বিতীয় প্রশ্ন শুনলে না না হবে যে অবাক, দ্বিতীয় প্রশ্ন শুনলে না না হবে যে অবাক, দ্বিতীয় প্রশ্ন শুনলে না না হবে যে অবাক। তোমার মায়ের নাম কি না না একটু শোনা যাক গো, তোমার মায়ের নাম কি না না একটু শোনা যাক। তোমার মাগা আমেনাকে কয়জন চেনে গে গে, তোমার মাগা আমেনাকে কয়জন চেনে গে গে, তোমার মাগা আমেনাকে কয়জন চেনে গে গে। আমার মাগা তো জাগানে নবীর মেয়ে গো, আমার মাগা তো জাগানে নবীর মেয়ে। ও না না, তোমার মা আমেনাকে কয়জন চেনেন? আমার মাকে জানেন? আমার মা হলেন দোজাখানের বাদশা যিনি, তিনি তানার কন্যা হলেন হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হলেন আমার মা। শুধু এখানেই শেষ নয়, না না, আমার মা সম্পর্কে আপনি কি বলেছেন নিজে মুখে শুনবেন তো বলো দেখি। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন শুনলে না না হবে যে অবাক, তোমার মায়ের নাম কি না একটু শোনা যাক গো, তোমার মাগের নাম কি নানা একটু শোনা যাক। তোমার মাগা আমেনাকে কয়জন চেনে গে, তোমার মাগা আমেনাকে কয়জন চেনে গে। আমার মাগা আমার মাগা আমার মাগা তো জাগানে নবীর মেঘে গো, আমার মাগা তো জাগানে নবীর মেঘে। শুধু এখানেই শেষ নয়, আর কি হযরত গালির রমণী সে নবীর জানের জাগান, হযরত গালির রমণী সে নবীর জানের জাগান, জান্নাতের সরদারিনি আমার আম্মা জান গো, জান্নাতের সরদারিনি আমার আম্মা জাগান। বলো নানা জাগান, বলো নানা জাগান, বলো নানা জাগান, বলো নানা জাগান। নানা তো একেবারে চুপ। নানা বলছেন হ্যাঁ তা তো ঠিক, আমার মা আমিনার থেকে তোমাদের মা ফাতেমার দাম আল্লাহর কাছে অনেক বেশি। শুধু এখানেই নয়, আমরা মনে করি হয়তো নবীর বেটি বলে তিনি নবীর বেটি বলে তিনি হয়তো জান্নাতের রমণী আল্লাহ রাসূল দিয়ে দিয়েছেন, কিন্তু না, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যদি সাংসারিক জীবনের কথা বলি, যদি ইবাদত জীবনের কথা বলি, আপনারা অবাক হয়ে যাবেন যে এমন মানুষও পৃথিবীর জমিনে ছিল। বাস্তব এমন মানুষও পৃথিবীর জমিনে ছিল। কতটা সম্মান আল্লাহ পাক দিয়েছেন মা ফাতেমাকে, একটুখানি আমি একটুখানি আপনাদের সম্মুখে বলছি। কিয়ামতের দিন যখন পুলসিরাত পার হবে, আপনারা সকলেই জানেন পুলসিরাত জলসার মাধ্যমে শুনেছেন, পুলসিরাত যখন পার হবে সমস্ত মানুষ পার হবে, একে একে পার হবে। যখন হযরতে মা ফাতিমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা টানার সময় আসবে, আল্লাহর গায়বে আওয়াজ থেকে একটা আওয়াজ আসবে, হে মানব জাতি, হে আদম, হে ঈসা, হে মুসা, হে নূহ, হে ইব্রাহিম, হে মানব জাতি সকলেই নজর নিচু করে নাও, কারণ এবারে পুলসিরাতের উপর দিয়ে যে ব্যক্তি যাবেন তিনি আর অন্য কেউ নয়, সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতাল লিল আলামিনের কন্যা হযরতে মা ফাতিমা জোহরা এবার তিনি যাবেন পুলসিরাতের উপর দিয়ে। অতএব সকলেই কিয়ামতবাসী সকলেই নজর নিচু করে নাও। কেমন সম্মান তাহলে মা ফাতেমাকে দিয়েছিলেন, কারণ তিনি কেমন পর্দা করেছিলেন। তো দ্বিতীয় প্রশ্ন আল্লাহ রাসূল বলছেন ঠিক আছে আমি হেরে গেলাম, তোমাদের বলো তিন নম্বর প্রশ্ন বলো। তখন হোসেন হাসান তিন নম্বর প্রশ্ন করছেন আল্লাহ রাসূলকে, কি হবে শুনুন। আচ্ছা না না বলো দেখি, আচ্ছা তোমার নানির নামটি হলো, তোমার নানির নামটি বাররা বিনতে আব্দুল উজ্জা। ও না না, এবার বলুন তো দেখি তোমার নানির নাম কি? আল্লাহ রাসূল বলছেন আমার নানির নাম হলো বাররা বিনতে আব্দুল উজ্জা। তখন হোসেন হাসান বলছেন না না, এই বাররা বিনতে আব্দুল উজ্জাকে কয়জন চেনে একটু মক্কা মদিনায় খবর নিয়ে দেখেন, আর আমার নানির মতো নানিকে আপনি একটা পেয়েছেন। তো বলো দেখি, তোমার নানির নাম কি বাররা বিনতে আব্দুল উজ্জা, তোমার নানির নাম কি বাররা বিনতে আব্দুল উজ্জা, তোমার নানির নাম কি বাররা বিনতে আব্দুল উজ্জা, তোমার নানির নাম কি বাররা বিনতে আব্দুল উজ্জা। আর না না, আমার নানি আমার নানি আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা, আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা। তোমার নানির নাম কি বাটা বিনতে আব্দুল উজ্জা, তোমার নানির নাম কি বাটা বিনতে আব্দুল উজ্জা। আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা, আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা। যাকে সালাম পাঠিয়েছেন রহিম রহমান, যাকে সালাম পাঠিয়েছেন রহিম রহমান, যাকে সালাম পাঠিয়েছেন রহিম রহমান। হেরা গুহায় নানার সাথী আমার নানি জান গো, হেরা গুহায় নানার সাথী আমার নানি জান। বলো নানা জাগা, বলো নানা জাগা, বলো নানা জাগা, বলো নানা জান। নানা তখন বলছে মুচকি মুচকি হাসে, আর নানা বলে যে আমার কলিজার টুকরা নাতিরা, আমি তিন নম্বর প্রশ্ন হেরে গেলাম, কারণ তোমাদের নানি খাদিজাতুল কুবরার অবদান ইসলামের ভিতরে, ইসলামে যত মহিলা রয়েছে তোমাদের নারীর অবদান সবচাইতে বেশি। কারণ তোমাদের নানি, আমার যখন মক্কার জমিনে কেউ আমার পাশে থাকার লোক ছিল না, তোমার নানি আমার পাশে ছিল, অতএব তোমার নারীর মর্যাদা এই জায়গায় বেশি। তো ঠিক আছে নানা, আমার তিন নম্বর প্রশ্ন হয়ে গেছে, আপনি তিনটে প্রশ্ন হেরে গেছেন, এবার আমাদের ফাইনাল রাউন্ড চার নম্বর প্রশ্ন। বলছে ঠিক আছে আমার কলিজার টুকরা নাতিরা, বলো দেখি তোমাদের চার নম্বর প্রশ্ন। তখন চার নম্বর প্রশ্ন করছেন নাতিরা মুচকি মুচকি হেসে চার নম্বর প্রশ্ন করছেন কেমন করে একটু শুনুন। শেষ প্রশ্ন শুনলে নানা হবে যে কাবু, শেষ প্রশ্ন শুনলে নানা হবে যে কাবু, শেষ প্রশ্ন শুনলে নানা হবে যে কাবু। বলো তো দেখি ও নানা জানকে তোমার নানু, বলো তো দেখি ও নানা জানকে তোমার নানু। ও নানা এবার বলুন তো দেখি আপনার নানার নাম কি? তখন আল্লাহ রাসূল বলছেন আমার নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি। বলছে হোসেন হাসান তখন বলছে নানা আপনার নানা আব্দুল ওয়াহাব জুহরির আগেও কিছু নেই পরেও কিছু নেই, আর আমার নানা কে জানেন? আমার নানার নাম কি আপনি শুনেছেন? আমার নানা কি শুনবেন? তো বলো দেখি। শেষ প্রশ্ন শুনলে না না হবে যে কাবু, শেষ প্রশ্ন শুনলে না না হবে যে কাবু। বলো তো দেখি গো নানা জানকে তোমার নানু গো, বলো তো দেখি গো নানা জানকে তোমার নানু গো। তোমার নানা আব্দুল ওয়াহাব ওই পর্যন্ত সে গে, তোমার নানা আব্দুল ওয়াহাব ওই পর্যন্ত সে গে। আমার নানা আমার নানা আমার নানা সৃষ্টির শুরু, আমার নানাই শেষ গো, আমার নানা সৃষ্টির শুরু, আমার নানা শেষ গো, আমার নানা সৃষ্টির শুরু, আমার নানা শেষ। চোখের পানি মুছে নবী ডাকে হোসেন হাসান, চোখের পানি মুছে নবী ডাকে হোসেন হাসান। সবচেয়ে দামি তোমরা দুই ভাই সাক্ষী রহমান গো, সবচেয়ে দামি তোমরা দুই ভাই সাক্ষী রহমান। বলো নানা জাগাট, বলো না নানা জাগাট, বলো নানা জাগাট, বলো না নানা জাগাট। হোসেন হাসান প্রশ্ন করে, বলো নানা জাগাট, হোসেন হাসান প্রশ্ন করে, বলো নানা জাগাট। সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান গো, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান। নারে তাকবীর! আর একটু জোরে ভাই না, নারে তাকবীর! এর পরের বারে আসবো, আবার এক হাজার টাকা তুলবো ইনশাল্লাহ।